যে পতিত শক্তিগুলো গন্ডগোল লাগিয়ে নির্বাচন আয়োজনের ভন্ডুল করার চেষ্টা করছে সাথে জামাতের আমির বা সাথে এনসিপি নেতা নাহিদ সবাই বলছে যে এই পরিস্থিতি থেকে নির্বাচন এই দুইটা জিনিসের মধ্যে কোনো সম্পর্ক খুঁজে পান কিনা প্রশ্নটা হলো যে শেখ হাসিনা যেদিন চলে গেছেন সেই দিন থেকে একদম মানে উনি দিল্লিতে গিয়ে মানে হাত মুখ ধুয়ে নাস্তাটা করে বসে প্রথমে আল্লাহ করছেন আল্লাহ করো আর সেটা না করে ওই মুহূর্ত থেকে উনি চিন্তা করছেন কিভাবে এই সরকারকে এই ক্ষমতা থেকে পদচ্যুত করা যায় সরানো যায় এটা বোঝার জন্য রকেট সায়েন্স জানার দরকার নাই বড় বিজ্ঞানী হওয়ার দরকার নাই এটাই স্বাভাবিক তো যেটা এই বাংলাদেশের সকল আমজনতা সাধারণ আমজনতা দু হাজার চব্বিশ সনের আগস্ট মাসের পাঁচ বুঝতে পেরেছে যে আওয়ামী লীগ ফিরে আসার জন্য সর্বশক্তি নিয়োগ করেছে এবং তাদের থার্টি ফাইভ পার্সেন্ট যাকে বলা হয় ভোটার এবং অলমোস্ট দেশের জিডিপির সিক্সটি পার্সেন্ট যারা নিয়ন্ত্রণ করে টিল নাও এখন পর্যন্ত তারা এই তাদের বিপুল অর্থনৈতিক শক্তি এবং জনশক্তি নিয়ে তারা এই সরকারকে এক মুহূর্ত শান্তিতে থাকতে দেবে না এমনকি আগামীতে যদি কোনো নির্বাচিত সরকার আসে তাদেরকে তারা শান্তিতে থাকতে দেবেন এটা তো খুব সাধারণ ব্যাপার এটা নিয়ে বলার মধ্যে তো তো ডক্টরের ডিগ্রি লাগে না এটা বলার জন্য একজন ডক্টর ডিগ্রিস হওয়া লাগে না এটা ডক্টরের এটা বলার জন্য নোবেলের শান্তি পুরস্কার পাওয়া লাগে না এটা আমার ড্রাইভার বলতে পারে আমার পিওনও বলতে পারে যে এটাই বাস্তবতা তো এই কথাটা উনি এতদিন পরে কেন বলেন কি জন্য বললেন না আবার আপনি আপনি প্রশ্ন করলেন যে এই কথাটা তো দু হাজার চব্বিশ সনের দু হাজার চব্বিশ সনের আজ থেকে এক বছর আগে দু হাজার চব্বিশ সনের আগস্ট মাসের পাঁচ তারিখ আমি যদি করি আওয়ামী লীগের অনেকগুলো নেতা বিদেশে বিভিন্ন জায়গাতে কথা বলছেন তারা কিন্তু বারবারই বলছে যে একটা সুষ্ঠু নির্বাচন হোক আমাদের অংশগ্রহণ করার সুযোগ দেওয়া হোক মানে প্রথমত হলো যে নির্বাচন ভনডুলের কথাই আমি আসলে কথা বলেছি মনে হয় আপনাকে বিনয়ের সাথে বলে যে এইগুলো তো রাজনীতি ওনার যে কথাগুলো বলছেন সেগুলো হলো রাজনীতি আর প্র্যাকটিক্যালি যেটা কাজ করছে সেটা হলো যে তারা আবার ক্ষমতা ফিরে পাওয়ার জন্য সিআর ফিরে পাওয়ার জন্য শেখ হাসিনা তারা দুটো কথা বলছে একটা হলো আবার নির্বাচন হবে আমাদের সুযোগ দেয়া হোক রাজনীতি করার জন্য এই একটা গ্রুপ আর একটা গ্রুপ বলছে যে এখনো শেখ হাসিনা বাংলাদেশের বৈধ প্রধানমন্ত্রী ভারত তাদেরকে এনে ওখানে বসাই দেবে এখন এই রিয়েলিটির মধ্যে আপনি কোনটা গ্রহণ করবেন এটা আপনার আইকিউর উপর আর কোন পরিস্থিতি তারা দুটোই জীবন্ত রেখেছে তারা সরকারের সাথে নেগোসিয়েশন করার জন্য বিএনপির সাথে নেগোসিয়েশন করার জন্য রাজনীতি করার জন্য ইলেকশন অংশগ্রহণ করার জন্য একটা উইংস রেখেছে আর একটা হলো যদি এদেরকে উচ্ছেদ করা যায় শক্তি প্রয়োগ করে চক্রান্ত করে তারপর শেষে নানা রকম বিদ্রোহ সৃষ্টি করে নানা রকম যাকে বলা হয় ফন্দি ফিকির করে তারা যদি আবার এসে আবার সেই পার্লামেন্ট আবার সে চব্বিশে নির্বাচন আবার সেই প্রধানমন্ত্রী এইটাও কিন্তু তারা সেই দাবিটা এখন পর্যন্ত হান্ড্রেড পার্সেন্ট ছাড়েনি ঠিক আছে দেখে কখনো বলেছে যে আই এম সরি আমি এই কাজটা ভুল হয়েছে এবং তিনি এখন কি বলছেন আমি এখন এসেছি প্রধানমন্ত্রী তো এই জিনিসগুলো তো উনি সেই প্রথম দিন থেকে ওনার বোঝা উচিত ছিল অর্থাৎ ডক্টর মোহাম্মদ ইউনুসে যেটা আমাদের একজন সাধারণ মানুষ বুঝতে পারে এটা এতদিন পরে এটা তো বলার কোনো মানে হয় নাই দুই নম্বর হলো যে উনি যে কর্ম করেছেন এই গত এক বছরে সেই কর্মের কারণে শেখ হাসিনাকে যে আমরা ভুলে যাব তার কোনো রিজেন নেই যে উনি যদি এমন কিছু হতেন যে এখন আমাদের শেখ হাসিনাকে দেখলি মেজাজ গরম হয়ে যায় তার নাম মনে আসে না তারপর শেষে আওয়ামী লীগ জমানোর কথা স্মরণ হলি আমাদের যাকে বলা হয় এক ধরনের অ্যালার্জি চলে আসে সেটা তো আমাদের হচ্ছে না বরং পথে ঘাটে মাঠে প্রতিদিন যতবার ডক্টর ইনুসের নাম হচ্ছে এনসিপির নাম হচ্ছে মানে বাংলাদেশের চলমান রাজনৈতিক দল একদিকে ইনুসের পক্ষে বা বিপক্ষে আর ঠিক বিপরীতে শেখ হাসিনা এবং আওয়ামী লীগ সেটি নিয়ে আলোচনা হচ্ছে এই আলোচনাটা আমরা বন্ধ করতে পারছি না সমালোচনা আমাদের বন্ধ করতে পারছি না কেউ আশা করছে কেউ কেউ রাগ হচ্ছে কেউ ভয় পাচ্ছে এই বুঝিয়ে এলো এই বোঝার জন্য জামাতের আমির বলতে নির্বাচন ডক্টর মোহাম্মদ সেই রকমই একটা কথা নাইগো বলেছে একই রকমই আর প্রশ্ন হলো আহ এইটাকে আসলে আওয়ামী লীগে এসে গন্ডগোল করে নির্বাচনের পরিবেশ নষ্ট করবে না সরকারের কারণে নির্বাচনের যে পরিবেশ তৈরি হবার কথা যে আইন শৃঙ্খলার যে অবস্থায় যাবার কথা এটা কি নাকি আওয়ামী লীগের পক্ষ থেকে এটা একটু জানার চেষ্টা করতে হলো যে ডক্টর মোহাম্মদ ইনুস উনি যে সুযোগ পেয়েছেন আকাশের পক্ষ থেকে আকাশের মালিকের পক্ষ থেকে আমার একজন ইতিহাসের ছাত্র হিসাবে শত শত বছরের বাংলা ইতিহাস আমার মুখস্থ মুখস্থ বলে দিতে পারবো আমি কোনো রাজ পুরুষকে এভাবে দেখিনি যে বিধাতা আল্লাহ রবুল আলমিন একের গল্প মতো এনে সিংহাসনে কাউকে বসিয়ে সমস্ত জমিনকে তার অধীনস্থ করে দিয়েছেন উনি যখন আট তারিখে বসেছেন এই পৃথিবীর এই অংশের আকাশ বাতাস চন্দ্র সূর্য তারকা সব ইউনুস করেছেন দিস ইজ ফার্স্ট সেকেন্ড হলো মানুষের মনে সমস্ত রাজনৈতিক দল একটা মহব্বত পয়দা করে দিয়েছিলেন উনি যা বলেছেন সবই আমাদের কাছে একটা অমৃত মনে হয়েছে উনি মিথ্যা কথা বলতে পারেন না উনি সল করতে পারেন না হিজ এ জেন্টল ম্যান হিজ এ পায়াস ম্যান হিজ এ গুড ম্যান হিজ এজেড ম্যান হিজ এ নভেল এই জিনিসগুলো আমরা পুরো দু চব্বিশ সালের ডিসেম্বর পর্যন্ত আমরা শুধু জিকির ফিকির করেছি আমরা একবারও ওনার এবং এখন যারা কর্মকর্তা আছে তাদের সম্পর্কে এই বাংলায় দু হাজার চব্বিশ উচ্চারণ হয়নি ছেলেরা করছে আমরা কিচ্ছু বলিনি আমরা সব কিছু মেনে নিয়েছি এই সুযোগকে কাজে লাগিয়ে তারা যদি পলিটিক্যালি আওয়ামী লীগের চির জন্য তাদের কবর দিতে পারতো যদি তারা ম্যাচ হতো দু হাজার চব্বিশ সনে দু হাজার পঁচিশ সনে এসে আওয়ামী লীগের জোরজোর ভয় পরাজয় পরাজয় হয়েছে হয়েছে মুসলিমের তাদের নামও কিন্তু আসেনি তাদের নামও এখন ওখানে কেউ নেয় না আমরা এখানে বসে নেই কিন্তু জার্মানি গিয়ে দেখেন হিটলার নাৎসি পার্টি এটি নিয়ে কোনো আলোচনায় নাই তো এখানে আমরা সেই দু হাজার চব্বিশ সনের মধ্যে সবাই যেখানে ধরে নিয়েছি দেয়ার ইজ নো শেখ হাসিনা দেয় ইজ নো আওয়ামী লীগ নাথিং উইদাউট আওয়ামী লীগ উইদাউট শেখ হাসিনা আমরা এটা বিকল্প বাংলাদেশের কথা সবাই কল্পনা করেছি এর মধ্যে কারো অসততা ছিল না এমনকি আওয়ামী লীগের যারা বাংলাদেশে ছিল তারাও বলছেন না জীবনে আর এটা হবে না ইভেন তারা রিকনসিলিয়েশন করে যদি এনসিপিতে আসতে পারে বিএনপিতে আসতে পারে জামাতে ঢুকতে পারে ডক্টর করতে পারে এইভাবে আওয়ামী লীগের লোকজন চিন্তা ভাবনা করেছে এমন কি হলো দু হাজার পঁচিশ সন থেকে এখন আওয়ামী লীগই সবার প্রধান প্রতিপক্ষ আপনি বিএনপি কে জিজ্ঞেস করে দেখেন বিএনপির প্রতিপক্ষ ইনু সাহেব না আওয়ামী লীগ জামাতের ভয়ের কারণ কি আওয়ামী লীগ এনসিপির ভয়ের কারণকে আওয়ামী লীগ ডক্টর ইনোস ভয়ের ভয়ের কি আওয়ামী লীগ তো সবাই যখন আপনি একটা মনুমেন্টকে খুব বেশি গুরুত্ব দিচ্ছেন এবং সমস্ত দৃষ্টি একজনের দিকে দিচ্ছেন শেখ হাসিনা এবং আওয়াম লীগ আপনি না চাইলেও গুরুত্ব পেয়ে যাচ্ছেন